মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকে শ্রাবণ মাসের বুধবার সন্ধ্যা আরতি হচ্ছে মায়ের।
মা, মা গো মা, দেখো মা, গুরুরে মা,
ঘরে দুপুর থেকে কারেন্ট নেই। তোমরা জানো আমি কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভ করেছিলাম, কারেন্ট ছিল না আমার নেটে, তো আমার কারেন্ট নেই, মা প্রত্যেকটা ঘর অন্ধকার।
তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
তো মায়ের নাম জপ করব, আজকে লাইভটা চালাতে পারলাম না। মায়ের সন্ধ্যা আরতি দিয়ে মায়ের নাম জপ করব, প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আমার ঘরে কারেন্ট নেই, এই ফোনেও আমার চার্জ নেই, এই ফোনেও আমার চার্জ নেই, আমি সারা দুপুর চার্জ দিতে পারিনি।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা।
এখানে কোনো কোথাও কারেন্ট নেই, কোনো পাড়াতেই কারেন্ট নেই। দেখতে পাচ্ছ মায়ের ভোগ দেওয়া হয়েছে।
সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
আমার লাইট থেকেও কারেন্ট জ্বলছে না, আমার চার চার পার্সেন্ট চার্জ আছে। কারেন্ট আসলে চার্জ দেবো, তারপরে আমি রাত্রের দিকে লাইভে আসবো।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
আর যদি এখন কারেন্ট চলে আসে খুবই ভালো। তো আমরা নাম জপ করতে এখন নাম জপ করতে শুরু করে দেবো শ্রাবণ মাসের। দেখতে পাচ্ছ মায়ের প্রদীপ জ্বালানো হয়েছে,
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
মায়ের ভোগ নিবেদন করা হয়েছে সন্ধ্যা আরতিতে। মাকে দর্শন করে নাও, শিবশ্যামা মাকে দেখতে পাচ্ছ। কারেন্ট নেই ঘরে, তাই লাইভ চালু করতে পারলাম না। তোমরা সবাই বসে পড়ো, আমি এখন ছাড়বো না লাইভটা, মানে আমার কারেন্ট যতক্ষণ না আসছে আমি লাইভটা ছাড়তেও পারবো না, কারণ আমার ওয়াইফাইতেই চলে, ওয়াইফাই না কারেন্ট না আসলে চলবে না।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো।
কৃষ্ণকালী মাকে দর্শন করে নাও।
নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
মা সন্ধ্যের সময় চোখে লীলা করেন। তো দেখতে পাচ্ছ এখন ধূপ ধুনো দীপ দেওয়া হবে প্রত্যেকটা ঘরে ঘরে।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো।
আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার প্রত্যেকটা ঘর অন্ধকার, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘর অন্ধকার অন্ধকার।
নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। বাচ্চা কাচ্চা সব এখানে আছে। বাচ্চা কাচ্চা দেখো হাওয়া দিচ্ছে বাচ্চাটাকে, তোমাদের সঙ্গীতা মা হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছে, এই যে হাওয়া দিচ্ছে, কাঁদছে বাচ্চা।
তুমিও ভালো থেকো
তোমাদের Shibayan এখানে সবাই, আমার বড় ছেলেও আছে এখানে। মায়ের তুলসী মাতা এখানে যা মা জাগ্রত প্রদীপ চলছে, সব জায়গায় আমার দীপ জ্বলে, সারা ঘন্টা চলে। তো কি করব বলো, জানি না কতক্ষণ লাইভটা টানতে পারবো, ইয়ে ভিডিওটা টানতে পারবো, কেটে যাবে। আমার প্রত্যেকটা ঘরে অন্ধকার, কারেন্ট নেই, কি করব, তাই লাইভটা হয়তো চালু করতে পারলাম না। তোমরা যখন ভিডিওটা ছাড়বো তোমরা প্রতিদিন এরকম নাম জপ, পুরো অন্ধকার ঘর, আমি কোথায় সিঁড়ি ধাপে নিয়ে যাব, ঘর আমার অন্ধকার, অন্ধকার দেখাতে পারছি না। তো আমাকে যদি দেখতে পারো, দেখতে পাও, এখান থেকে দেখে নাও। এই যে আমি ঘুরিয়ে দিলাম মোবাইলটা, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এই যে আমি রুদ্রাক্ষ মালা পরে এবার মায়ের নাম জপ করতে শুরু করে দেবো আমরা স্বামী স্ত্রী শ্রাবণ মাসে। আর তোমাদেরকে একটু জানিয়ে দিই আমি, এটা হলো শ্রাবণ মাস, আজকের তেইশে
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
আজকের তেইশে জুলাই, তেইশে জুলাই আজকের বুধবার, দু হাজার পঁচিশ সাল শ্রাবণ মাসের প্রথম বুধবার হরিয়ালি হরিয়ালি অমাবস্যা পড়েছে রাত দুটো, তোমরা একটু শুনে নাও, রাত দুটো বত্রিশ মিনিটে হরিয়ালি অমাবস্যা পড়েছে। রাত দুটো বত্রিশ মিনিটে হরিয়ালি অমাবস্যা পড়েছে। এটাকে সীতালক্ষ্মী অমাবস্যাও বলা যায়, আবার শ্রাবণী অমাবস্যা বলা যায়। শ্রাবণ মাসে অমাবস্যা, শ্রাবণী অমাবস্যা। এই এই মাসে অনেক পুজো পাশা পড়েছে, লোকনাথের পুজো, একাদশী পড়েছে, বিভিন্ন ঠাকুরের পুজোও পড়েছে আজকের এই পুরো সারা মাসটা জুড়ে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्।
তো অমাবস্যাটা পড়েছে তোমার ঠিক বুধবার রাত দুটো চব্বিশ মিনিটে মিনিটের পর থেকে অমাবস্যাটা পড়েছে রাত্রেবেলা আজকের বুধবার, ঠিক আছে। আজকে পড়েছে রাত দুটো দুটো তেইশ মিনিটের পর থেকে পড়েছে এবং শেষে থেকে শেষ হবে রাত্রি বারোটা একান্ন মিনিটে, রাত্রি বারোটা একান্ন মিনিটে শেষ হবে, মানে ছাড়বে অমাবস্যাটা। অমাবস্যাটা হলো এটা হরিয়ালি অমাবস্যা বা তোমরা চিতা চিতা লোক লগি অমাবস্যা, চিতালগি অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যা, ঠিক আছে। তাই তোমরা বুধ বৃহস্পতিবার দিন, কালকে অনেকে জিজ্ঞেস করেছো মা তো আমরা কবে যাব, বুধবার না বৃহস্পতিবার? আমি বলেছিলাম আমি লাইভ করে বলে দেবো, কিন্তু ওই যে বললাম রাত্রেবেলা আমি আসবো, এটাকে বলবো মাকে একটু দর্শন করে নাও তোমরা বৃহস্পতি।